আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা আজকে যাব রমনা পার্কে ঘোরার জন্য। সেই জন্য আমরা উত্তরা থেকেই মেট্রো রেলে উঠে পড়লাম। বাসে যাইতে অনেক জাম জট, অনেক কিছু কষ্ট করে তারপরে যাইতে হবে। সেই জন্য চিন্তা করলাম যে মেট্রো রেলে যাই। সেই জন্য আমি এবং আমার রাশেদ ভাই দুজন মিলে মেট্রো রেলে উঠলাম। টিকিট কেটে মেট্রো রেলে উঠে রাশেদ ভাই তো আছে কথার তালেই, কথার তালে তালে কথা কইতেই আছে কইতে আছে। এখন একটু ধমক দেওয়ার পরে কথা বন্ধ করে দিছে। যদিও দেখতেছেন মেট্রো রেলে কিন্তু আমরা চলে যাইতেছি এখন এই রমনা পার্কের দিকে। এই যে আমরা কিন্তু মেট্রো রেল থেকে নেমে হেঁটে হেঁটে মেট্রো রেলের থেকে নেমে হেঁটে রমনা পার্কে চলে আসছি। আসার পরে ভিতরে ঢুকে গেছি সরাসরি। রাশেদ ভাই আগে আগে যাইতেছে, আমরা পিছে পিছে যাইতেছি। আমি তো ভিডিও করতেছি, রাশেদ ভাই আগে নিছি, এই জন্য রাশেদ ভাই সুন্দরী সুন্দরীদেরকে দেখতে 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 যাইতেছে। এর পাশেই আমি দেখতেছি কত কিছু আছে এখানে। তো এখান থেকে হাঁটতে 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 আসি হাঁটতে আসি হাঁটতে আসি, আর চারোপাশে দেখা, চারোপাশে খালি দেখতে আসি দেখতে আসি কত নীলপুরি, নালপুরি, হলুদপুরি, সাদাপুরি, সব পুরি এখানে জায়গায় আছে। আমরা সেই দৃশ্যগুলো দেখতে আইছি। তো দেখতেছি দেখতেছি রাশেদ ভাই হাঁটতেছে। রাশেদ ভাই একটা বিয়ে করা দরকার, তো পাত্রীপত্রী পাইতেছে না, এটা পাত্রীপত্রী দরকার, সেই জন্য আরও খুঁজতেছি যদি একটা মিলা জায়গা তাহলে রাশেদ ভাই দিয়ে নিয়ে যাবো গা। আসলে শুনছিলাম রমনা পার্কে বৈশাখে অনেক কিছু হয়, অনেক মানুষজন আসে, সেই জন্য আমরাও ফার্স্ট টাইম প্রথম প্রথম ঘুরতে আইলাম। ঘুরতে এসে দেখি এখানে আশেপাশে কোনো সাইড দিয়ে অনেক দোকানপাট রয়েছে, অনেক ছোট্ট ছোট্ট ক্ষুদ্র ব্যবসায়ী রয়েছে, অনেক কিছু রয়েছে। আমরা চারিদিকে হাঁটতেছি আর দেখতেছি। এখানে দেখতেছেন একজন এই যে বাঁশি বুসি বিক্রি করতেছে, ডাকতেছে সমান তালে, বাঁশি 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 নিয়ে যান নিয়ে যান, খেলনা দোলনা নিয়ে যান নিয়ে যান। এখানে আবার আছে দেখছেন যে কতজনে কোন মিটিং হয়ে বয়ে বয়ে মালা কাটতেছে। মালা কিন্তু প্রচুর চাহিদা আছে এই জায়গায়, সবাই নিয়ে আসে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আসে, তারা বা গার্লফ্রেন্ডে কিনে কিনে দেয়, বাচ্চাদেরকে কিনে কিনে দেয় মালা। এখানে রয়েছে ইমিটেশনের অনেক কিছু রয়েছে। তো আমরা সেদিকে না থাকে আমরা শুধু হাঁটাতালে আছি আর সাইড দিয়ে দেখতাছি কোন দিকে কি যাইতেছে আইতেছে। আসলে এসব মুখ নষ্ট হয়ে জায়গা, এখানে আসতে কোনো কিছু ঠিক রাখা যায় না। তো এটা দেখতে আছেন ঢাকার ভিতরে রমনা পার্কের ভিতরে মানুষ আর মানুষ, এত মানুষ, সব ঢাকার ভিতরে মানুষ, সব বাসার ভিতরে থেকে সব বাইরে চলে আসছে। আমরাও চলে আসছি বাইরেই, দেখতেছি এখানে অনেক রকম জিনিস রয়েছে। এখানে রয়েছে দেখতেছেন এখানে যে ফুল বিক্রি হইতেছে, কেউ ফুল গিফট করতেছে, কেউ ফুল কিনতেছে, কিনা দিতেছে, একজন আরেকজনকে দিতেছে। আমরাও তো দেওয়ার মতো কিছু নাই, সেজন্য আমরা কিনি নাই, আমরা শুধু দেখে দেখেই ফাঁকি থেকে দেখে দেখেই এটার মজা নিতেছি। তো আমি এক জায়গায় দাঁড়াইছি, দাঁড়িয়ে চারদিকে আপনাদের ঘুরে ঘুরে দেখাই। এখানে একটি মাঠের ভিতরে, এখানে কিন্তু দেখতেছেন চারিদিকে মানুষ আর মানুষ, মানুষের ভরপুর।
রমনা পার্কের ভিতরে, আমরা সেটা দেখলাম। যাই হোক, যাইতেছি, ঘুরতেছি। এই যে দেখতেছেন এখানে এক মুরব্বী ব্যবসা করে, তরমুজ খাইতেছে। আমরা বাঙালি কত যে ভালো, এই যে এখানে একটা ফুল জায়গার মধ্যে ঘের দিয়ে লোহা দিয়ে বেড়া দিয়ে দিছে, ফুল মাঝখানে ফুল টুল লাগাইছে, ফুল গাছ লাগাইছে।
ফুল গাছের, ফুল গাছের বাড়া বাজা দিছে। সুন্দর জায়গাটা রে বানাই দিছে, সুন্দর মানুষ কারে কয় বাঙালি কইছে কারে,
আর সেইখানে বাঙালি ঢুইকে ফুল টুল ভাঙ্গা চুইরা পায়রা পুড়িয়া মনে করেন অবস্থা খারাপ করে লাইছে।
বাঙালি কইছে কারে, এত সুন্দর ফুল গাছ ভিতরে ঢুকে ফুল মধ্যে সব নষ্ট করে।
সৌন্দর্য জিনিস মানুষের সাথে যে ধরে রাখবো আমাদের বাংলাদেশে সেই জিনিস নেই, সেই ভিতরে যায় তখন সব চুরি করে লাগে। এটাই হচ্ছে বাস্তবতা। তো যাই হোক, আমরা সেখান থেকে সচেতন হব, সেটা দেখবো আমরা। একটা ফুল গাছ, ফুল আসলে গাছেই সুন্দর, হাতে আসলে সুন্দর না, এটা সৌন্দর্য বানাইছে। যাই হোক, এই যে এখানে পেঙ্গুইন বিক্রি করতেছে, পেঙ্গুইনগুলো কিন্তু সুন্দর সুন্দর। এখানে হাওয়ার মিঠাই আছে, হাওয়ার মিঠাই তোলা আছে। যাই হোক, এই যে একটা আমার রাশেদ ভাই নাচতে নাচতে হাঁটতে হাঁটতে যাইতেছে, এগিয়ে এগিয়ে যাইতেছে, আমিও সাথে সাথে ভিডিও করতে করতে যাইতেছি। এখানেই দেখতে পারছেন এই যে এটা কি জানি কয়, গ্যাসের বেলুন, গ্যাসের বেলুন, আমার হয়তো মনে নাই। যাই হোক, আমরা এগিয়ে যেতেছি আর দেখতেছি এই সামনে হলো কনসার্ট আছে, কনসার্টে আমরা অ্যাটেন্ড করব। তো সেখানে দেখবো, সেখানে দেখার আগে আমরা হেঁটে হেঁটে যেতেছি। রাশেদ ভাই কিন্তু হাঁটা তালে আছে, আমার থুয়ে থুয়ে জায়গা আগে আগে আমি দেখি না, খুঁজে পাই না, তাহলে আরিয়া জায়গা আরিয়া জায়গা মানে আমি পিছিয়ে পিছিয়ে বের করা লাগে। আর এখানে আমরা দুইজন আইছি, একদম দুইজন আইছি, দুইজনে মনে হইতেছে এতিম এতিম মনে হইতেছে, সবাই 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 সাথে নিয়ে আইছে, আমরা আসলে নিয়ে আইতে পারি না। বুঝতে পারতেছেন সবকিছু ভেঙে টেরা কোন যাবো না। যাই হোক, বেশি ভেঙে যেটা করে আবার মাইসে মাইন্ড করবে, তো সেটা না কইলাম। তো আমরা রাশেদ ভাইয়ের একটা পাত্রীর দরকার, যদি কারো পছন্দ থাকে একটা পাত্রী দরকার আমাকেও, পাত্রী যদি পাওয়া যায় যোগাযোগ করেন, তার একটা বিয়ে দেওয়ার দরকার। বেচারা খুব একলা একলা থাকে, আমরাও একলা একলা থাকি, কিন্তু আমাকেও থাকলে পরে আমার একটা আছে বাড়িতে থাকে, এই জন্য আমরা তার দিকে নজর দিতেছি না, বেচারার একটা দরকার। যাই হোক, হাইটা যাইতেছি, দেখতেছি ঢাকার ভিতরে এই প্রথম আইলাম রমনা পার্কে। রমনা পার্কে আইসা মাথা গেল ঘুরিয়া, এত সুন্দর সুন্দর জিনিস এখানে আছে, আসলে কল্পনা করা যায় না। যাই হোক, আমরা সেদিকে নজর না দিই, আমরা ভালো কিছু দেখি। এখানে দেখতেছেন আমরা এখন মাঠের ভিতরে ঢুকে গেলাম। এই যে এখানে কনসার্ট চলতেছে, আমরা কনসার্টে চলে আসলাম। রবি চৌধুরী গান গাইতেছে, রবি চৌধুরী গান গাইতেছে। এবারে আমরা আইলাম, মানুষ আর মানুষ, ভিতরে ঢোকা যায় না, এই জন্য আমরা পিছনে খাড়াই রয়েছি। রাশেদ ভাই ভিডিও করার তালে আছে, আর আমি ভিডিও করতেছি। আমি রবি চৌধুরী ভিডিও করছি না, আমি রাশেদ ভাই ভিডিও করতেছি। যাই হোক, ভিডিও করা শেষ, আমরা এখন চারিদিকে।
দেখা যাক কি হয়। যাই হোক, আমরা চলে আসছি কনসার্টে, কনসার্ট দেখতেছি, কনসার্ট দেখতেছি। রবি চৌধুরী গান গাইতেছে, আমরা সেই গান শুনলাম, দেখতেছি সবাই মিলে। এই মেয়েদিকে কেউ আবার লাফালাফি করতেছে, কেউ ফালাফালি করতেছে গান শুনে, আমরাও দেখলাম। কনসার্ট দেখে দেখে এর মাঝে আবার চলে আসছে হচ্ছে আসবে রাজনৈতিক আলোচনা। এগুলো আসলে আমার কাছে পছন্দ না, যেখানে যাও সেখানে শুধু রাজনীতি, রাজনীতি আর রাজনীতি। তো ভালো লাগলো না, পরে ফেলে দেখে এটা আমরা রাজনীতি বক্তব্য শোনার লেগে নাই গিয়া। আমরা বললাম যে না, এটা শোনা যাবে না, ভালো লাগে না। যাই হোক, অনেকেরই রাজনীতি পছন্দ, অনেকেরই পছন্দ না, আমরা সেদিকে যাবো না, আমরা চলে এলাম। আমরা রাজনীতি বাজনীতি শোনার টাইমে নাই। এই যা হচ্ছে লেক পার, লেক পারে দিয়ে মানুষ এই পাশ দিয়ে হাঁটে হাঁটে ওদিকে যাইতেছে। আমরাও যে লেক পারে যাবো কি এদিক দিয়ে দাঁড়াই দাঁড়িয়ে দেখি, একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু এদিকে করলাম। ওই যে আমার রাশেদ ভাই আবার ওই যে ছবি তোলায় ব্যস্ত আছে, ছবি তুলতেছে, ছবি তোলা খুব পটু, হ্যাঁ খালি ছবি তুলে আছে তুলে আছে। এদিকে যে দেখা যাইতেছে।
ছবি তো তুলে না রাও,
তো আমরা আসলাম, দেখলাম করলাম, ভালোই লাগতেছে, ভালোই লাগতেছে।
ছবি তুলি না।
কিন্তু হাঁটতে হাঁটতে যাওয়া কিন্তু সারা এত হাঁটাহাঁটি করতে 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 হাঁটা বেরোলে পাবে থাকে, পরে কাজে হাঁটবো না হাঁটবো না, তারপরে জোর করে হাঁটাইতেছি হাঁটাইতেছি। মানে কি করবো, আইসি ঘুরতে, যদি না হাঁটাহাঁটি করি তাহলে কি আর মজা লাগবো? এই জন্য বললাম যে তাহলে চলেন একটু লেক পারে যাই, লেকে যাই ব্রিজে উঠি, ব্রিজে উঠে যায় ব্রিজে উঠি, ঘুরে ঘুরে দেখি সব জায়গায় এলাম, এনে যদি না যায় তাহলে কেমন দেখা যায়। এই জন্য আমরা আসলাম লেক পারে, এই যে লেকের মাঝে বসে বসে এদিকে দেখি মানুষ কিন্তু দাঁড়ানো যায় না। আমরা সেখান থেকে চলে আসলাম। চলে আমরা লেক পার দিয়ে ঘুরে ঘুরে চলে এলাম। খালি লেকের পার দিয়ে হাঁটতে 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 সাইড দিয়ে হাঁটতে হাঁটতে যাইতেছি।
ওটা পুরো কি আছে?
কি আর করা যাইব, মানে হাঁটে না গেলে তো উপায় নাই। এদিকে চারিদিকে দেখা যায় সুন্দর আর সুন্দর, সুন্দরের শেষ নাই, সুন্দরের অভাব নাই। তা এর মাঝে অনেক খেলাধুলা চলতেছে। তো এখানে যে এক মুরব্বী হাড়ি ভাঙ্গার খেলা দিতেছে, হ্যাঁ কিন্তু যাইতেছে যাইতেছে যাইতেছে, লাঠি নিয়ে যাইতেছে, এমন বাড়ি দিবে মনে হচ্ছে মাথা মাথা হারিয়ে লাগবে। যাই হোক, দেন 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 বাড়িতে দিব এবার, দিব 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 বাপ দিব দিব বাপ দিব, দিতেছে না দিতেছে না দিতেছে না দিতেছে না, এমন সময় দিয়ে দিব, এই যে মেরে দিছে মেরে দিছে, কাম হলো না। কিন্তু টেহাটি লস, 20 টাকা দিছিল, 20 টাকা কিন্তু লস হয়ে গেছে। ওদিকে রয়েছে বল দিয়ে স্পিড ফালানো, এদিকে তিনটা বল দিয়ে তিনটা ফালাই দেবো, ফালাইতে পারলেই টাকা, ফালাইতে পারলেই দিয়ে দেবো একটা 10 টাকা করে বাজি। কিন্তু কেউ ফালাইতে পারে না, ফালাইতে পারে না, অনেকে এটাই করতেছে এটাই করতেছে এটাই করতেছে, কেউ একটা ফালাইতে পারে, কেউ ফালাইতে পারে না।
এই কটা ফালাই দেবো? হ্যাঁ, ফালাই দেবো কটা ব্যক্তি?
এখানে চলতেছে বাজির খেলা, জুয়া খেলার মতন ধরতে গেলে। যাই হোক, অনেকে শখ করে খেলতেছে, দেখে ট্রাই করতেছে যে এক টাকা টোকা যাই যাই টাকা হোক, সমস্যা নেই, শখ তো পূরণ হইব, এই জন্য দেখা দিতে খেলতেছে। অনেকেই মারতাছে মারতাছে মারতাছে, কেউ আর ফালাইতে পারে না। একটা ফালালে একটা পড়ে না, একটা বলে একটা পড়ে না। এই যে ভাই একটা ফালাইছে, তাও আর ফালাইতে পারে না। এমন জোরে মারে, এমন জোরে মারে যেন সব উড়ে বেরিয়ে যাবো, কিন্তু কেউ আর ফালাইতে পারে না। এদিকে আমরা রাশেদ ভাই মারবা চাইছিল, কিন্তু সিরিয়াল দিকে মারতে পারে না গিয়া। যাই হোক, আমরা আবার এই যে এখানে দেখতেছেন, আমি এই সাইড দিকে যাইলাম, এই যে কিন্তু স্পিডের বোতল আছে, যে মাইরা ফালাইতে পারবো সে কিন্তু এই যে মারছে পরে অল্প লেগে অল্প লেগে অল্প লেগে আর একটু আর একটু ভালো করে মারো, ভালো করে মারো, তাহলে বললে পড়ে যাবো। এই যে দুইটা ফালাইছে, আর একটা রয়েছে, আর একটা রয়েছে, আর একটা রয়েছে, কিন্তু আর একটা ফালাইতে পারলো না, টাকাটা miss. Next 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 মারতেছে, নেক্সট, হ্যাঁ এই যে মারতেছে, কিন্তু দাঁড়িয়ে কাছেও নাই, দাঁড়িয়ে কাছেও নাই, টাকা ডিলাস। যাই হোক, আমরা খেলাধুলা দেখলাম, আনন্দ উপভোগ করে সেখান থেকে হাসতে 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 আমরা ঘুরতে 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 চলে এলাম। এইভাবে না মারা ওইভাবে মারতে হবে, ওইভাবে না মারা ওইভাবে মারতে হবো, কিন্তু মারা হলো না, তাই চলে আসলাম। কি আর করা যাইব, ওদিকে আমরা থাকবো না, আমরা যাইতেছি, খেলাধুলা শেষ করে আবার যাইতেছি সামনের দিকে। সামনের দিকে যাবো কে রে ভাই, যেতে যেতে নিজেকে এতিম এতিম লাগে, দেখা যায় সব জায়গায় মানুষ আর মানুষ, আমরা হলো দুইজন একলা। যাই হোক, মনের আফসোস নিয়ে ঘোরাঘুরি করতে হবো, কিছু করার নাই। সাদা বুড়ি, লাল বুড়ি, নীল বুড়ি সব কিছুই আছে। মানে এগুলা তো দেখতে দেখতে আমরা আইলাম। এই যে আমি এখানে সামনে একটু ফেস নিয়ে গেলাম যে একটু ভিডিও করি, মানে চারিদিকে একটু ঘুরে ঘুরে দেখি দেখাই। আমরা এর মাঠের ভিতরে পরিসরের মধ্যে ঘুরে ঘুরে দেখাইতেছি সবাই। এর মধ্যে এক ভাই কইতেছে যে ভালো করে করেন, ভালো করে করেন, ভালো করে ভিডিও করতেছি। এর মাঝেই চলে আসছে আরেকজন, ওদের কোনো যা আরে আমার ভিডিওটা নষ্ট করে দিল রে। যাই হোক, ভিডিও নষ্ট করার কিছু নাই। আমরা দেখলাম পুরা রমনাপার্ক ঘুরে ঘুরে দেখলাম। এখন কিন্তু বাজে প্রায় 4:45, 4:45 বাজে, 5টার দিকে বন্ধ করে দেবো। সেই জন্য মানুষ কিন্তু ঢোকার জন্য সিরিয়াল ধরে রয়ে গেছে, ব্যস্ত হয়ে গেছে মানুষ, কখন ঢুকতে পারবো ঢুকতে পারবো, আর একটু পরে বন্ধ করে দেবো, এরপরে তার ঢোকা যাবো না। সেই জন্য মানুষ ঢোকার জন্য ব্যস্ত হয়ে গেছে গা, ব্যস্ত হয়ে মানুষ ঢোকার জন্য ব্যস্ত হয়ে গেছে গা, ঢুকতেছে ঢুকতেছে মানুষ। এদিকে আমরা দাঁড়িয়ে রয়েছি গেটের সামনেই, কখন বাইরে হয়ে যাবো গা, সেই জন্য লাস্ট ফিনিশিং এখন যেহেতু দাঁড়াই, কেন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি চারিদিকে কী অবস্থা। আমরা সেখান থেকে গেট থেকে আমরা রওনা দিলাম আরেকদিকে, বললাম যাবো গাই যখন তাহলে আর একটু দিকে ঢুকে যাই।
হাঁটতে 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 যাইতেছি। এদিকে হাটের পায়ের কিন্তু অবস্থা খারাপ, পাও কিন্তু অবস্থা খারাপ হয়ে গেছে, পায়ের ব্যথা হয়ে গেছে হাঁটতে হাঁটতে। এত এরিয়া শেষই করা পারলাম না। শেষ মুহূর্তে আমরা চলে আসলাম। যেখানে ফুল সুন্দর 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 জিনিস কিন্তু পাওয়া যায়, যেটা বাচ্চাদেরকে কিনে দিতে হয়, নইলে যে গার্লফ্রেন্ড যায় গার্লফ্রেন্ডকে কিনে দিতে হয়। তা আমরা সেটা না কিনে আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম। এখানে অনেক কিছুই আছে, অনেক কিছুই দেখলাম, অনেক কিছু শিখলাম, অনেক কিছুই দেখলাম। আমি কখনো যাই নাই, আজকে প্রথম গেলাম। তো যাই হোক, যারা আমার ভিডিও দেখতেছেন, পুরো ভিডিওটা যারা দেখবেন তারা অবশ্যই দেখতে পারবেন, অনেক কিছু আছে। তবে সবাই ভালো লাগলে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। আপনারা একটা জিনিস করেন যে কষ্ট করে ভিডিও বানাই, আপনারা এটারে লাইকও করেন না, শেয়ারও করেন না, কমেন্টও করেন না, দুঃখ লাগে। তো যাই হোক, দুঃখ টুক্ষ কিছু নাই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টও করবেন, বুঝছেন? সুন্দর সুন্দর কমেন্ট করবেন। নাহলে পরে আসলে এত কষ্ট করে ভিডিও বানাই আপনাদের লোকে, আপনারা যদি এগুলো না করেন তাহলে তো মনটা খারাপ হয়ে যায়, তাই না? তো সেটা করবেন। আমরা আর বেশিক্ষণ থাকবো না, যাবো গা। ঘুরতে ঘুরতে আমাকে পা ব্যথা হয়ে গেছে গা। তো ভাবলাম যে তাহলে আর একটু দেখবার দিয়ে যাই, দেখবার দিকে যাইতেছি, দেখবার দিয়ে যাইতেছি। এখানে কিন্তু ওই যে দেখছেন বাংলা জিনিস, বাংলা জিনিস, এটা কিন্তু বাংলা জিনিস, এটা বলা যাবে না, এটা কিন্তু বাংলা তারিখ, তারিখ হয় এটাকে। আমরা কিন্তু যারা খাইতে চান এগুলা কিন্তু পাওয়া যায়। আসলে তারিখ না কি আমরা জানি না। যাই হোক, আমরা ওগুলা আবি যাবি খাই না, ওগুলা কিন্তু কোনো নেশা করা। যাই হোক, আমরা ওগুলা নেশা টেশা করি না, ওদিকে নজর দেওয়ার দরকার নাই। ওগুলা খাবেন না, ওগুলা খাওয়া ভালো না, ওগুলা খাবেন না কখনো, কোনো খারাপ নেশা যাবেন না, খারাপ নেশা যাওয়া ভালো না। যাই হোক, আমরা কিন্তু এখন প্রায় শেষ পর্যায়ে এসে পড়ছি। শেষ পর্যায়ে বলতে শেষ পর্যায়ে, আর কিছুক্ষণ পরে আমরা বেরিয়ে যাবো গা। অনেক কিছুই দেখলাম। যাই হোক, এই যে আমাদের রাশেদ ভাই আগে আগে যাইতেছে, আমরা পিছিয়ে পিছিয়ে যাইতেছি। এই যে হলো মেন গেট, বাইরে হওয়ার গেট, এখান থেকে বাইরে হয়ে যাইতে হবে। আমরা এখন বাইরে হয়ে চলে যাব, আর দেখবো না। এখন 5:30 বেজে গেছে, আবার যাইতে যাইতে আবার রাত হয়ে যাবো গা। সেই জন্য আমরা বের হইলাম। অনেক দূরে যাইতে হবে, রাস্তায় প্রচুর জ্যাম, প্রচুর মানুষ, ঠিক মতো গাড়ি গুড়ি পাওয়া যায় না। তো তাই ভাবলাম জায়গা আর দেরি করবো না, মেলা দেখছি, আর দূরে তোমার রাত্রে ঘুমাইবো না, ঘুমাইবো না, সেজন্য আমরা কোনো জায়গা আর দেখবো না, জায়গা সেই জন্য আমরা চলে আসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।